হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে just normal regular game play ভিডিওতে। লাকটা এত খারাপ হলে কত দুইটা ম্যাচ, যে ম্যাচ দুইটা, একটা ম্যাচ ছিল সুন্দর রেকর্ডিং হয়েছে, আরেকটা হলো যেটা গেম প্লে ভালোই যাচ্ছিল এবং FCS server আমাকে একেবারে লল ভাই, পুরো একেবারে ফালতু একটা সার্ভার গেমের। ওপোনেন্ট এসেছে CR7 Jack, 110, 110, 109। এই কম ওভারের প্লেয়ারগুলো বেশি প্যারা দেয় রে ভাই। আচ্ছা, আজকে কোনো চ্যালেঞ্জ আনছি না, একটু অসুস্থ তাই নর্মাল ভিডিও দিলাম, just regular game play. Okay, opponent খেলছে 4-3-3। এর কাছে তো কোনোভাবে হারা উচিত হবে না আমার, বাট FC Champion 18 স্টারে যেহেতু এই প্লেয়ার এসেছে, তার মানে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। পুলিসিচ পেস আছে যা দেখতে পাচ্ছি, Raphinha heel to heel flick এবং লিজারাজুকে ক্রসও করেছে এবং থ্রোইনও কিন্তু, বাট লিজারাজুর স্ট্যান্ডিং ট্যাকেলটা কাজে দিয়েছে, একটু স্পেস ক্রিয়েট করেছে। গুস্তো যেহেতু হচ্ছে রান দিয়েছিল, গুস্তো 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 শালার যাইতে যেত ডিফেন্ডিং করে গেছে। এখন আমার ফুলব্যাকগুলো পিছনে পড়ে গেছে রে। আহা রাফিনিয়া রে, রাফিনিয়া প্যারা দিবে, প্যারা দিবে, রাফিনিয়া প্যারা দিবে। But Huijsen, it was Huijsen, Huijsen was there. বার্সার সাথে মাদ্রিদ যেমন তেমনই কিন্তু ভালো একটা পারফরমেন্স দিয়েছে। Diallo, okay, Bernardo Silva, run make দিতে হবে, একটা থ্রু পাস দিবে, অবশ্যই থ্রু পাসই দিবে, বাট অ্যাক্সিলারেশন যেহেতু বেশি ছিল। ওকে, হাউসেনের একটা কিন্তু ড্রিম গেম চলছে বলা যায়, ভালোই পারফরমেন্স করছে। No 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 no, Llorente, Hernandez, Bernardo Silva, okay, গোল চাই, এটা গোল চাই। গোলকিপার রে, ওপোনেন্টের গোলকিপার ফুললি একটা লুলা গোলকিপার ওপোনেন্টের। জাস্ট দেখুন পাসটা দিয়েছি, কি করেছে দেখুন ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি কোবেল, সিরিয়াসলি ভাই।
ওকে, এখন জাস্ট সিরিয়াস সিরিয়াস বইলে আমি গোল খেতে যাচ্ছি না। বার্নার্দো সিলভা ডিফেন্স করছে ভাই, আর কি দেখা লাগবে, একবার অ্যাটাক একবার গোল সবই তো আছে। ভাই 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 ভাই, টুরে ট্যুর এটা গোল চাই, ট্যুরে এটা গোল চাই, বাবা মামা ট্যুরে গোল। আচ্ছা বলটাই ওর কাছে জানি, না হলে গোল খুঁজতাম। ওকে ওকে, আমি ভুল করে ফেলেছি মেবি। ওকে, আমি ডিফেন্সিভলি একটু সলিড থাকবো, যেহেতু লিডে আছি, মিডফিল্ডারদের চেঞ্জ না করি। যদি গোল দরকার হতো তাহলে হলো মিডফিল্ডারদের চেঞ্জ করতাম। লিজারাজু, নেদভিদো কাটব্যাক করেছি। ওকে, সুন্দর কিন্তু দুইজনের মাঝখানে হলো একটা থ্রু পাস দিয়েছে নেদভিদ। ওকে ওকে, এখনও আছে, কাটব্যাকটা ভালো ছিল। গুস্তো না, গুস্তো না, থ্রু পাস দিবে। আহা, জানতাম তো আমি, তুমি যে থ্রু পাস দিবে, আমি ওই জন্য ডিফেন্ডারদেরকে হচ্ছে সামনে না গিয়ে হচ্ছে ওয়েট করিয়েছি। আপনাদের ডিফেন্ডারদেরকে যদি আপনি এখন যদি নিয়ে আসতেন না, মানে আমি নিশ্চিত কিন্তু থ্রু বল আমি হলেও দিয়ে দিতাম, বাট এই যে এখন একটা থ্রু পাস দিয়ে দিব, গোল। সিলভার এই কাটটা আর একটু আর একটু আর একটু আগে দেওয়া উচিত ছিল। ওকে, ভ্যান বাস্টেন, ব্রোদা, ডিফেন্সিভলি ফ্যাবিয়ান রুইজও ওপোনেন্ট থ্রু পাস দেওয়ার চেষ্টা করছে, বাট ডিফেন্সটা আমার কোনোভাবে ব্রেক করতে পারছে না। লিজারাজু, ওকে, একটা বার্নার্দো সিলভাকে একটু হার্ড টাইমই নিতে হবে। লিজারাজু, ওকে, বলটা রিকভার করতে পেরেছি এবং ওকে লরেন্তে, এখন লরেন্তে ভাই পুরো স্পেস আছে, লরেন্তে ভাই যাও, তুমি যাও লরেন্তে, তোমাকে পুরো স্বাধীনতা। ওকে, একটা ব্যাক পাস, সুন্দর ব্যাক পাসই ছিল বলা যায়। ওপোনেন্ট ক্লিয়ার করেছে, ক্লিয়ারেন্সটা কি সোজা কার কাছে? সোজা হচ্ছে, আরে ধন্যবাদ রাফিনিয়া ভাইয়াকে, ধন্যবাদ, বলটাকে হচ্ছে আমার জন্য রেখে দিয়েছে। 88 মিনিট চলে and the match is finished. আপনারা যারা চ্যানেলটা আর নতুন আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখেছি আপনারা 50 ভাগের 50%-এর বেশি মানুষ আপনারা কিন্তু চ্যানেলটা রেগুলার ফলো করেন, বাট সাবস্ক্রাইব করেন না। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে পারেন। এমনি রেগুলার ভিডিও দেখেন, তার জন্য অবশ্যই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
আপনাদের চ্যালেঞ্জিং ভিডিও আমি রেগুলার করার চেষ্টা করব, বাট আমার পড়ালেখা আছে, তো আর বেশি কিছু বলতে চাই না। যদি গেম প্লেটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের আইডিয়া থাকলে ইউনিক আইডিয়া আগেও করেছেন, নতুন নতুন কমেন্ট আবার করতে পারেন। আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের ইউনিক আইডিয়াগুলো চেক করি। ধন্যবাদ সকলকে।